দোস্ত, অনেকদিন পর বাইরের দেশ থেকে আসলি, পরিবারের লাগে অনেক কিছু আনছস না? আমার লাগে কিছু আনস নাই?
হ বন্ধু, তোর লাগেও আনছি, আর পরিবারের লাগে তো অনেক কিছু আনছি।
জানি দোস্ত, আমার লাগে কিছু আনবি।
পরিবারে একটা সারপ্রাইজ দিব তো, এই জন্য এইভাবে আসা। বন্ধু, বাড়ি ঘর তো চিনতাছি না, ঘর তো অনেকগুলা। আমি তো এই ভাঙ্গা ঘর রেখে গেছিলাম, এখন তো বিল্ডিং হয়ে গেছে। আসলে আমরা কি ভুল করে অন্য বাড়িতে এসে পড়লাম বন্ধু?
না দোস্ত, এটাই তো তোর ভাইরা এই যে এন ধায় ঘর দেখতাছস না, তুই টাকা পাঠাইছস, তোর ভাইরাই ঘর করছে।
ভাই ভাবি কই আছে হয়তো কোন হানো।
ইস, কি একটা টেনশন। কিরে ভাই রায়হান, বিদেশ থেকে তুই আইসা পড়ছস? কোনো সমস্যা নাকি ভাই? আয় ভাই আয়, ঘরে আয়, অনেক দূর থেকে জার্নি করে আসছস, আয় ভাই। ভাই ঘরে আয়, অনেকদিন পর আইসস।
আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, বড় ভাই কই?
বড় ভাই তো মাঠে গেছে কাজ করতে।
কিরে রায়হান ভাই আমার, তুই বিদেশ থেকে কখন আইলি?
চল ভাই আয়, ঘরে আয়, নাস্তা পানি কর।
চল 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 ঘরে যাই।
আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, এত সুন্দর ঘর বাড়ি করছো, টাকা পয়সা দিছি, আমার ঘরটা কই ভাই?
আচ্ছা ভাই, তুই অনেক দূর থেকে আইসস, তোর ঘর আছে, আয়।
না ভাই, তুমি সত্যি করে কও তো, আমার ঘর কই? ঘর বাড়ি সবকিছু বানা লাইছো, আমি আমার আমি আমার নিজের বাড়ি চিনতে পারতাছি না। ভাই আমার ঘরটা কই কও না একটু।
বহুত দিন পর আইসস, সমস্যা নাই, সবকিছু কমু, আগে নাস্তা পানি কর, বস জিরা আগে।
আমার মন টানতাছে না, আমার ঘরটা কই কও না। আমি এত টাকা পয়সা দিছি, আমার টাকা পয়সা তোমরা কি করছো? আচ্ছা ভাই, এই যে ঘরগুলা দেখতাছি, এই ঘর কার, এই ঘর কার, এই ঘর কার?
তুই আইসস, রিল্যাক্স হয়ে ব, এটা বড় ভাইয়ের, ওটা আমার, তোর ঘর আমরা বানানির ই করতাছি, সমস্যা নাই, তুই আয়।
না ভাই, তোমাদের উচিত ছিল, আমি বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলাইয়া এত টাকা পয়সা দিছি, তোমাদের উচিত ছিল আমার ঘর আগে বানানো। তোমরা তোমাদের ঘর বানায় ফেলাইছো, অথচ আমার ঘর নাই। আজকে বলতেছো ঘরে চল, আমি তোমাদের ঘরে কেন যাব? আমি আমার নিজের ঘরে যাব, সেখানে তোমরা আসবা আমার জন্য নাস্তা নিয়ে। তোমাদের সবার জন্য আমি এতদিন কষ্ট করছি, আর তোমরা কি করলা ভাই? এই টাকার জন্য নিজের ছোট ভাইয়ের কষ্টের এত পরিশ্রমের ইয়েটাই ভুলে গেলা, প্রতিদানই ভুলে গেলা।
দোস্ত, তুই যে ভাইদের জন্য এত কষ্ট করলি, এত পরিশ্রম করলি, তারা তো স্বার্থপরের মতো নিজের সবকিছু হাতায় নিছে। তোর এইভাবে ঠকাইবো কোনোদিন কল্পনাই করে না রে দোস্ত। তুই আমার কাছ থেকে একটু খোঁজ খবর নিতি, ফোন টোন দিতিস, আমার তো তুই ফোন টোনও দিস নাই, তাইলেই তো তুই খবর টবর পাইতি।
বন্ধুরে, নিজের ভাইগর কথা আর কি কমু, তারা আমারে কারো লগে যোগাযোগ করতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা স্বাধীন মতো চলতেছে, বুঝোস নাই?
আমার নিজের মায়ের লোকও ঠিক মতো আমি কথা বলতে পারি না। আচ্ছা বড় ভাই, আমার মা কই?
আচ্ছা তুই ঘরে চল, মা আছে, আয় আয় ঘরে চল, আয়।
না, আমি যাইতাম না, নিশ্চয় মায়ের কোনো সমস্যা হয়েছে। তুমি সত্যি করে বলো ভাই, মা কই? আচ্ছা তুই ঘরে আয়, মা আছে, আয়। মেজো ভাই, আমার মা কই? আমি তো আমার মারে দেখতাছি না। তুমি সত্যি করে বলো বড় ভাই, মা কই?
আরে চাচ্চু, তুমি কখন আসলা বিদেশ থেকে?
মাত্রই আসছি বাবা।
ঘরে আসো চাচ্চু।
যাবো বাবা। ভাই কও না আমার মা কই?
আয়, মা আছে তো, পরে বলতেছি, ঘরে চল। আয় রে ভাই, ঘরে আয়, বলতেছি তো।
আচ্ছা বাবা, চাচ্চু কি দাদির কথা জিজ্ঞেস করতেছে?
হ্যাঁ।
দাদি তো আরো অনেক আগেই মারা গেছে চাচ্চু।
কি বলো বাবা, আমার মা মারা গেছে? ভাই তুমি এটা কি শুনাইলা আমারে? না ভাই, তুমি এটা কি শুনাইলা? আমার মা মারা গেছে, তোমরা আমার এটা কও নাই?
চাচ্চু, ওই যে দাদির কবর।
মা, তুমি আমার এইভাবে রেখে চলে যেতে পারো না মা। হাই রে কপাল আমার, মায়ের মৃত্যুর খবর জানতে পারলাম না। তোমরা কেমন স্বার্থপর ভাই, মায়ের কবরটার উপরে এত ঘাস জমে আছে, ঘাসটা পর্যন্ত পরিষ্কার করো নাই। হায় আফসোস। দেখেছো মা, তোমার ছেলেরা কত স্বার্থপর। তারা আমার টাকা দিয়ে ভোগ বিলাসিতা করছে, বাড়ি করছে, গাড়ি করছে, সবকিছু করে ফেলছে। তোমার কবরটার উপরে এত ঘাস, ঘাসটা পর্যন্ত পরিষ্কার করে নাই। হুম, কি বলবো মা, এই হলো তোমার ছেলেদের কর্মকাণ্ড। এত বছর ধরে বিদেশ আছি, এদের জন্য এত কিছু করছি, আমাকে তুমি মারা জিগেছো, সেই শেষ কথাটুকু বলেনি। পৃথিবীতে মা ছাড়া কেউ আপন নাই, আর প্রবাসীদের কষ্ট মা ছাড়া কেউ বুঝেও না। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।